আসসালামু আলাইকুম বকুল ফ্রম সেমিনাল, জুলুফের বাসা।
থাকেন, এখনই লাইক দিয়ে দেন, সরাসরি লাইভে আছি।
কি খবর বুবলি?
আসেন আসেন আপা, আসেন।
জুলু ভাইয়ের বাসায় আজকে দাওয়াত, কি পার্টি?
আসসালামু আলাইকুম।
সুন্দর করে ডেকোরেশন করা।
আসসালামু আলাইকুম।
কি নিউ ইয়ার পার্টি হচ্ছে নাকি আজকে? জুলু ভাই আসসালামু আলাইকুম।
ভাই, এটা ক্রিসমাস ভাই,
হ্যাঁ, আমাদের হোস্ট আজকের রাত্রের জন্য আসেন।
আসেন। হ্যালো, ওয়েল,
কি সবাই আসছে? অনেকে চলে আসছে নাকি?
আপনাকে ছাড়া সবাই চলে যাচ্ছে।
ওরে বাবা, জুলু ভাইয়ের ব্লগ না করলে আজকে আমাকে এই ডিনারও দিবে না, ঠিক না? কি বলেন জুলু ভাই?
ভাই, আপনার চ্যানেলে লাইক দেবো, সব কিছু করব, আর কত টাকা দিতে হবে আপনাকে আনার জন্য ভবিষ্যতে ওইটা বলবেন।
আমাদের হোস্ট না, টাকা টাকা দিতে হবে না ভাই, ফ্যামিলি গেট টুগেদার গুলোই করা। সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন? জুলু ভাবি সালাম আলাইকুম। কি উপলক্ষে আজকে দাওয়াত? গেট টুগেদার না?
এই যে আমরা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, আমাদের তরফ থেকে welcome.
ভিউয়াররা এর আগেও কয়েকটা ব্লগ দেখছেন, এই বাসায় আমাদের বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে, ঠিক না জুলু ভাই?
আমরা খুব আনন্দিত আপনি এসেছেন, thank you.
Appetiser দেওয়া আছে টেবিলে, সবই আমাদের ভাবির বোধ হয় নাকি হ্যান্ডমেড। আসসালামু আলাইকুম ভাইয়া। কার?
হ্যাঁ হ্যাঁ, আগুন আগুন জ্বলতেছে।
welcome.
চারটা আসে।
চারটা আসে না,
এটা আওয়ামী লীগে লাগাই দিচ্ছে।
দাঁড়াবেন হ্যাঁ,
এখানে যায় দাঁড়াইতে হয়, জানি কিসের ভিতরে থাকি, ব্লগের ভিতরে থাকি।
ব্লগের ভিতরে জুয়েলে স্ট্রাইক করছে, দেখা যাক কটা পড়ে
এটা একটা ছোট
বড় বোর্ড ছোট পকেট, এটা রিয়েলি।
একসাথে।
ও চমৎকার হিট করেছেন
ওরে বাবা,
সবচেয়ে ভালো বোর্ড হলে ইমতিয়াজের বোর্ড।
মারতে হয় না, এমনি চলে যায়।
ভাই। এত ইজি যদি যায় তাহলে তো খেলা জমে না।
চারজনেই ভালো প্লেয়ার এখানে এই বোর্ডের মধ্যে, কেউ কারো থেকে কম না।
বাস
আচ্ছা, পয়েন্ট কার কত জুলু ভাই বলেন?
ভাই, পয়েন্ট বড় কথা না, জয় পরাজয় বড় কথা না, অংশগ্রহণ মূল।
এই একটা গুটি ধরা আছে, ওইটা ইয়া করো, এটা খেলো,
তারপরে তো কে হেডে কে আছে? জুয়েলদের কত রে জুয়েল?
এখানে সবাই খুব ভালো প্লেয়ার।
এটা খেলো।
আমাদের জাকি ভাই মারাত্মক খেলে
10 আর 6।
10 আর 6।
থাকেন।
ও এইটা এইটা
আমি আমার ভিডিও করে করলে অসুবিধা নেই। আসো, কোথায়? এখানে দাঁড়াবা। ভাবি কেমন আছেন? কোথায়? আরে আমি ওখানে তো, তুমি ডাকলি তো হয়। এই জুলু ভাই, আপনি আমাকে অন্দর মহলে কেন ডাকেন নাই? এখানে ভাবিরা মিস করতেছে পিকচার্স।
আমি না খুশি।
কে
এই যে আপনি উঠে গেছেন।
কি?
লাদারের মারছে ভাই, লাদার মারছে।
হ্যাঁ, ভিডিওটা হয়ে যাক, রাইট? জুলু ভাইয়ের বাসায় ডিনারে আজকে কি কি ভাই হোস্ট বলবেন? কি চিকেন বিরিয়ানি? অনেক মজার মজার খাবার। দেবু ভাই, কি ভাইয়া, কি খেতে লেগে গেছে? বাসার ভাই খাবার নিচ্ছে। বাসার বাড়িতে অতি অল্প খাবার। দেখি দীপু ভাই কি কি নিচ্ছেন দেখি। Let me follow you.
আমি নিচ্ছি একটু সালাদ। এদিকে আসেন।
Health concern, right? Salad.
সালাদ নিচ্ছি।
আচ্ছা, এটা কি সালাদ ভাইয়া?
এটা হলো চিকেন।
এটা চিকেন নিলেন।
এটা হচ্ছে আওয়ামী সালাদ।
চিকেন স্ট্রিপ। আমরা প্রত্যেক উইকেন্ডে কোনো না কোনো বন্ধুর বাসায় এইভাবে মিলিত হই।
নিলাম তো।
এটা কিন্তু পর্ক চপ।
কই নিল না?
পর্ক চপ।
কি আপনার কোলে কে বেবিটা?
এটা হলো আমার নাতি।
নাতি, মাশাআল্লাহ।
আমার বড় ছেলের বড় ছেলে।
আচ্ছা, মাশাআল্লাহ।
এই তুই এখন কি করলি এখানে? তাই না?
খাবার শেষে মিষ্টির পর্ব। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ভাইয়া কি নিচ্ছেন? হ্যাঁ বড় ভাই কি নিলেন? এতটুকু? অনেক কিছু আছে তো, নেন।
মিষ্টি টিষ্টি, ওরে বাপরে বাপ, কত রকমের মিষ্টি।
সরি। ইমতিয়াজ ভাই, আপনার ফেভারিট এটা কোনটা? কালো জাম?
জানি না, পরে নিব।
এখনো জানেন না? না, অনেক আয়োজন করছে না ভাবি? এই জুলু ভাই ইন্ট্রোডাকশন করেন একটু। হ্যাঁ,
সরে পড়েন এখান থেকে।
জো কি নিচ্ছিস?
আমি ওই যে
ওইটা না?
আমি শেষ মুহূর্তে।
<laughs> সব হোমমেড মিষ্টি।
কি অবস্থা?
এই তো মাম্মু, কি খবর? What's new?
খবর আছে?
আপনি স্টুডেন্ট কেমন করছে? Student how is doing?
Student খারাপ না,
আছে না, একটু সময় লাগবে।
সময় লাগবে।
ভাবি thank you invite করার জন্য। ছোটখাটো একটা ব্লগ। দাঁড়ান, বসেন না ভাবি, একটু ইন্টারভিউ দিয়ে যান। হ্যাঁ বলে আজকে কেমন লাগলো এই পার্টিটা ছোটখাটো ঘরেও? আচ্ছা হ্যাঁ, অনেক কষ্ট করছে না ভাবি? অনেক মজা হয়েছে খাবার আজকে। ভাবি আপনাকে 10-এ 10 out of 10।
Thank you very much. শোনেন, আমি 10-এ 20 হয়েছি because আপনারা আসছেন বলে।
ও তাই নাকি? Thank you, thank you. ভাইয়া খাবার কোয়ালিটি সম্বন্ধে বলেন।
এক্সিলেন্ট, ভাবি রান্না অনেক সুন্দর।
এক্সিলেন্ট রাইট? Excellent right? আর কি খবর? What's new?
এই ভালো আছি।
Nothing new yet. কেমন আছে আঙ্কেল? ভাবি জামিল ভাই কোথায়? ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। বাংলাদেশে না? এই তো ভাবি ভালো, thank you. সবাইকে খোদা হাফেজ। ভাবি চলে যাচ্ছি, খোদা হাফেজ। ব্লগটা দেখেন, সাবস্ক্রাইব করেন, লাইক দিয়েন, শেয়ার করেন। ইনশাল্লাহ আমি দেবো না, লিঙ্কটা দিয়ে দেবো। Thank you ভাবি, সি you, খোদা হাফেজ, বাই বাই।
না, আপনি আসার জন্য, সবাই আসার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এখন বিদায়ের পালা। আমরা খুব আনন্দিত আপনাদের সবাইকে পেয়ে, আমাদের খুব ভালো সময় কেটেছে। ইনশাল্লাহ আবার দেখা হবে। আর কিছু বলবো না এখন, কেন আবার পরে ইভেন্ট আপনি বাইক করবেন না।
না thank you ভাইয়া, thank you. এটা কোনো পলিটিক্যাল পার্টি না, এটা হলো ফ্যামিলি গেট টুগেদার। আমাদের অনেক ভালো লাগছে, ঠিক না? হ্যাঁ, আমাদের অনেক ভালো লাগছে। হ্যাঁ, আমাদের host.
Thank you, we always love you.
Thank you Jamal ভাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।